ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। কাদিসিয়ার যুদ্ধের চতুর্থ দিনটি ছিল চূড়ান্ত ও নিষ্পত্তিমূলক দিবস। এই দিনটিকে ইয়াউমুল কাদিসিয়া বা কাদিসিয়ার দিবস হিসেবে অভিহিত করা হয়। যুদ্ধের ধারাবাহিকতার হিসাব করলে এই দিনটিকে আগের দিন থেকে পৃথক করা সম্ভব নয়, কেননা যুদ্ধের তৃতীয় দিন সকালে যে লড়াই শুরু হয়েছিল তা সারা দিন ও সারা রাত পেরিয়ে পরের দিনে গড়িয়েছিল। ফলে চতুর্থ দিনে নতুন করে ময়দানে অবতীর্ণ হওয়ার কোনো বিষয় ছিল না। উভয় পক্ষ আগে থেকেই যুদ্ধরত ছিল। গত চব্বিশ ঘণ্টা ধরে টানা যুদ্ধ করতে করতে উভয় বাহিনী ঝিমিয়ে পড়েছে, তাদের শক্তি নিস্তেজ হয়ে গিয়েছে। তবে পারসিকরাই ছিল বেশি নিষ্প্রভ, কেননা গত তিন দিন তিন রাত তারা মুসলিমদের উপর একের পর এক হামলা করেছে। মুসলিমরা ছিল সংখ্যায় চার ভাগের এক ভাগ, তথাপি তারা মুসলিমদেরকে পরাজিত করতে পারেনি। তাদের হস্তি বাহিনী, অগণিত যোদ্ধা, সাসানীয় সাম্রাজ্যের বিখ্যাত সব জেনারেল কোনো কিছুই তাদেরকে বিজয়ের পথ দেখাতে পারেনি। বরং গত রাতে কম করে হলেও তাদের দশ হাজার সৈন্য মারা গিয়েছে। আহত হয়নি এমন যোদ্ধা নেই বললেই চলে। বিপরীতে মুসলিমরাও ক্লান্ত ছিল, কিন্তু তাদের মনোবল ছিল তুঙ্গে। তারা জানত যদি তারা যুদ্ধ চালিয়ে যেতে থাকে এবং শত্রু সারির একদম ভেতরে ঢুকে যেতে পারে তাহলে তারাই বিজয় লাভ করবে। গত রাত পর্যন্ত তারা ছিলেন আত্মরক্ষামূলক অবস্থানে। আজকে আত্মরক্ষার পরিবর্তে আক্রমণাত্মক ভূমিকায় যাওয়ার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত ছিলেন। খুব ভোরবেলা কাকা ইবনে আমর তার মুজাহিদদের সামনে গিয়ে উচ্চস্বরে কিছু উপদেশ দেন। তিনি বলেন, হে আমার সাহসী যোদ্ধারা, মুজাহিদ ও সাথীগণ, ওঠো আর একসাথে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ো। যুদ্ধে বিজয় তারাই লাভ করে যারা কাউকে ভয় না করে লড়াইয়ের ময়দানে টিকে থাকে। সাবধান, তোমরা অধৈর্য হয়েও না। আল্লাহর সাহায্য ধৈর্যশীলদের সাথে থাকে। সাহায্য শুধু তাদের কাছেই আসে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করার সময় অবিচল ও নির্ভীক থাকে। যখন বনু তামিম গোত্রের লোকেরা কাকার কথা শুনলেন তখন তাদের মধ্য থেকে কিছু ব্যক্তি ভাষণ দেওয়ার জন্য উঠে দাঁড়ালেন। কায়েস বিন আব্দে ইয়াগুস, আশআস ইবনে কায়েস, আমর বিন মাআদি ইয়াকরিব সহ নেতৃস্থানীয়রা উঠে দাঁড়ালেন এবং সবাই বললেন, আজকে আমাদের সাহসিকতা ও শৌর্যবীর্যের পরীক্ষা দেওয়ার দিন। চতুর্থ দিবসের শুরুতেই মুসলিমরা শত্রুর উপর একযোগে ঝাঁপিয়ে পড়তে অধৈর্য হয়ে পড়ে। রীতি অনুযায়ী সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বাহিনীকে আক্রমণের জন্য প্রস্তুত করতে তিনবার আল্লাহু আকবার বলবেন। অতঃপর তিনি চতুর্থবার তাকবীর দিলে তবেই সর্বাত্মক আক্রমণ শুরু হওয়ার কথা। যুদ্ধের প্রথম দিন থেকেই এই ব্যবস্থা চালু ছিল, কিন্তু কাকা ও তার সাহসী সাথীরা তাকবীরের অপেক্ষা না করে আক্রমণাত্মক যুদ্ধ শুরু করে দেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকা ও তার সাথীদেরকে লড়াই করতে দেখেন। প্রচলিত নীতিতে এটা ছিল সেনাপতির আদেশ লঙ্ঘনের শামিল। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকার এমন সাহসী উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন। তিনি আল্লাহ পাকের দরবারে কাকা ও তার বাহিনীর সফলতার জন্য দোয়া করেন। এরপর রীতি অনুযায়ী তিনি তিনবার তাকবীর দিলেন এবং চতুর্থ তাকবীর দেওয়ার পর সম্পূর্ণ মুসলিম বাহিনী যুদ্ধে অবতীর্ণ হয়। পারসিকদের ছিল তেরোটি সৈন্য সারি, অন্যদিকে মুসলিমদের সৈন্য সারি ছিল মাত্র তিনটি। প্রথম সারিতে তীরন্দাজ বাহিনী, তাদের পেছনে অশ্বারোহী বাহিনী এবং শেষ সারিতে ছিল পদাতিক বাহিনী। তাদের হাতে ছিল বর্ষা ও তরবারি। মুসলিম বাহিনীর গায়ে ছিল নামমাত্র চামড়ার বর্ম ও তলোয়ার। কিছু অশ্বারোহীরাও বর্ষা বহন করত। তীরন্দাজদের কোমরে তরবারি থাকত, প্রয়োজনে যেন তারাও পদাতিক বাহিনীর মতো লড়াই করতে পারে। প্রত্যেকের মাথায় ছিল মোটা পাগড়ি, কারো কারো মাথায় ছিল নামমাত্র হেলমেট। অন্যদিকে পারস্য সৈন্যদের হাতে তরবারি, বর্ষা, ধনুক ছাড়াও ছিল বিভিন্ন ধরনের উন্নত অস্ত্র। তাদের পুরো দেহ, বিশেষ করে হাঁটু থেকে গলা পর্যন্ত লোহার বর্ম দিয়ে ঢাকা ছিল। কিছু সেনাদের হাতে ছিল কঠিন চামড়ার কাভার। এতে করে তীর নিক্ষেপ করে তাদেরকে ঘায়েল করা সহজ বিষয় ছিল না। তাদের প্রত্যেকের মাথায় ছিল লোহার হেলমেট। এক কথায় তৎকালীন পৃথিবীতে সবচেয়ে উন্নত অস্ত্রশস্ত্রের অধিকারী ছিল এই পার্সিয়ানরা। তাদের কিছুটা কাছাকাছি অবস্থানে ছিল রোমান খ্রিস্টানরা। কিন্তু আরব তথা মুসলিমদের অবস্থান ছিল ঠিক বিপরীত। তাদের না ছিল খাদ্যবস্ত্রের নিশ্চয়তা, না ছিল উন্নত অস্ত্রশস্ত্রের যোগান। কিন্তু ইমানি চেতনা, ইসলামকে বিজয়ী করার বাসনা, শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষা সামরিক শক্তিতে দুর্বল এই আরবদেরকে হঠাৎ করেই অজেয় করে তুলেছিল। তারা ইতিপূর্বে পারসিক শক্তির বিরুদ্ধে যত যুদ্ধ করেছে প্রতিটিতেই তারা বিজয়ী হয়েছে। আর তারা জানত কাদিসিয়ার যুদ্ধ ছিল নিষ্পত্তিমূলক যুদ্ধ। এই যুদ্ধে অগ্নিপূজারীরা পরাজিত হলে তাদের সাম্রাজ্যের বুকে চিরতরে কবর রচিত হবে। সাসানীয়রা আর কখনও ইসলামের অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এই ভাবনা মুসলিমদেরকে প্রবলভাবে উদ্দীপিত করেছিল। দিবসের শুরুতে কাকা বিন আমর তার দলবল নিয়ে সাসানীয় বাহিনীর বাম বাহুর উপর আক্রমণ চালায়। তারপর শুরু হয় মুসলিমদের সর্বাত্মক হামলা। আজকের দিনের আগ পর্যন্ত মুসলিমরা নিজে থেকে একবারও হামলা করেনি, তারা কেবল পারসিকদের হামলা প্রতিহত করেছে। আজকের দিবসের শুরুতেই মুসলিমদের এই পাল্টা আক্রমণে পারসিকরা বিস্মিত হয়ে যায়। তাদের ডান বাহু কিছুক্ষণ অবস্থান ধরে রাখতে পারলেও বাম বাহু ও মধ্যভাগ তৎক্ষণাৎ পিছু হটে। কাকা সাহসী ও তীব্র গতিসম্পন্ন অশ্বারোহী বাহিনী নিয়ে পারস্য বাহিনীর বাম বাহুকে বিপর্যস্ত করে ফেলেন এবং ধীরে ধীরে কেন্দ্রের দিকে অগ্রসর হতে থাকেন। মধ্যাহ্নের আগেই তিনি পারসিকদের সম্পূর্ণ মধ্যভাগ তছনছ করে দেন। তারা শত্রুর প্রতিরক্ষা দেয়াল ভেঙে ফেলেন এবং শত্রুব্যূহের একদম ভিতরে ঢুকে পড়েন। রুস্তম ও তার দেহরক্ষীদের অনেকটা কাছাকাছি চলে যান কাকার নেতৃত্বাধীন বনু তামিম গোত্র ও অশ্বারোহী বাহিনী।
যুদ্ধের এই পর্যায়ে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। পশ্চিম দিকে অর্থাৎ পার্সিয়ান বাহিনীর তাঁবু যেদিকে ছিল সেদিক থেকে হঠাৎ করেই ঝড়ো বাতাস বইতে শুরু করে। শীঘ্রই বাতাসের গতি বৃদ্ধি পায় আর ধুলিবালিতে চারিদিক অন্ধকার হয়ে আসে। পারস্য সৈন্যদের তাঁবুগুলো উড়তে শুরু করে। বাতাসের গতি এত বেশি ছিল যে শক্ত দড়ি দিয়ে বাঁধা রুস্তমের তাঁবুটিও বাতাসে উড়ে যায় এবং সেটা নদীতে গিয়ে নিক্ষিপ্ত হয়। রুস্তম তার বাহিনীকে বিন্যস্ত করতে ব্যস্ত ছিল। ঠিক ওই সময় সে প্রচণ্ড ঝড়ে তার তাঁবু আতিক নদীতে নিক্ষিপ্ত হতে দেখে। মরু ঝড় ও ধুলিবালিতে পারস্য বাহিনী ও তাঁবুতে অবস্থানরত নারী পুরুষদের অবস্থা একেবারে নাজেহাল হয়ে ওঠে। একদিকে প্রচণ্ড ঝড়, অন্যদিকে মুসলিম বাহিনীর পাল্টা আক্রমণের মুখে পারসিকদের যাবতীয় প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। সৈন্যদের মাঝে চরম আতঙ্ক সৃষ্টি হয় এবং তারা বিশৃঙ্খল হয়ে পড়ে। রুস্তম নিজেও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। কাকার নেতৃত্বে তামিম গোত্রের যোদ্ধারা তার দিকে অগ্রসর হতে থাকে। এই অবস্থায় পারস্য সেনাপতি বাহিনীর শৃঙ্খলা ফিরিয়ে আনার সব আশা ছেড়ে দিয়ে নিজের তাঁবুর দিকে ছুটে যায়। সেখানে তার যা কিছু সহায় সম্পদ অবশিষ্ট ছিল সেগুলো নিয়ে ঘোড়া গাধার খড় রাখা হয় এমন একটি জায়গায় গিয়ে খড়ের গাদার নিচে আশ্রয় নেয়। মৃত্যু ভয় তাকে আচ্ছন্ন করে ফেলে। সে জানত মুসলিম মুজাহিদদের কাছে এখন সেই সবচেয়ে বড় টার্গেট। এ সময় বনু তামিম গোত্রের একজন যোদ্ধা, যার নাম ছিল হেলাল বিন উল্লাফা, তিনি রুস্তমকে খড়ের গাদার নিচে আশ্রয় নিতে দেখেন। তিনি সেখানে গিয়ে অনেক খোঁজাখুঁজি করেও পারস্য সেনাপতির সন্ধান পান না। তবে তিনি বুঝতে পারছিলেন রুস্তম খড়ের গাদার নিচেই কোথাও লুকিয়ে আছে। হিলাল তরবারি দিয়ে গাদার দড়িগুলো কেটে দেন, ফলে খড় বোঝাই গাদাটি মাটিতে ধসে পড়ে আর তার নিচে চাপা পড়ে রুস্তম। ভারী বোঝার চাপে রুস্তমের মেরুদণ্ড ভেঙে যায়। সে কোনো রকমে গাদার স্তূপ থেকে বেরিয়ে আসে এবং নদীর দিকে ছুটতে থাকে। হিলাল বিন উল্লাফাও তার পিছু নেয়। মৃত্যু ভয়ে ভীত রুস্তম আতিক নদীতে ঝাঁপ দেয় এবং সাঁতরে নদী পার হওয়ার চেষ্টা করে, কিন্তু গুরুতর জখমী হওয়ার কারণে সে খুব বেশি দূর অগ্রসর হতে পারে না। হিলাল তাকে ধরে ফেলেন এবং টেনে হিঁচড়ে নদীর কিনারায় এনে তাকে হত্যা করেন। এই ঘটনার মধ্য দিয়ে পারস্য সেনাবাহিনীর সর্বাধিনায়ক রুস্তমের মৃত্যু ঘটে। রুস্তমকে হত্যা করার পর হিলাল রুস্তমের সিংহাসনের দিকে ছুটে যান। সিংহাসনের উপর বসে তিনি উচ্চস্বরে বলেন, কাবার রবের কসম, আমি রুস্তমকে হত্যা করেছি, এসো আমার দিকে এসো। মুসলিম যোদ্ধারা দলে দলে ছুটে এসে তার পাশে সমবেত হল। তারা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অপরাপর মুসলিমদেরকে আহ্বান করে তারা বলল, এসো দেখে যাও, কিসরার মেরুদণ্ড ভেঙে গেছে, পারসিকরা পরাজিত হয়েছে।
রুস্তম যখন মারা গেল তখন অবশিষ্ট পারস্য সেনারা সব আশা ভরসা ছেড়ে দিল। পরাজয় নিশ্চিত জেনে তারা যে যেভাবে পারে পালাতে শুরু করে। মুসলিমরাও তাদের ধাওয়া করে কচুকাটা করতে থাকে। বিশিষ্ট পারসিক কমান্ডার আল জালিয়ানুস প্রধান সেনাপতি রুস্তমের মৃত্যুর খবর পেয়ে আতিক নদীর সেতুর পারে দাঁড়িয়ে চিৎকার করে পারসিক সেনাদেরকে পালাতে বলে। সে সৈন্যদেরকে ময়দান ত্যাগ করে আতিক নদী পার হয়ে মাদায়েনের পথে পালানোর নির্দেশ দেয়। পারসিকরা দলে দলে সেতুর দিকে ছুটতে থাকে এবং সেতুর উপর একসাথে হুমড়ি খেয়ে পড়ে, কেননা তাদের পালানোর পথ ছিল একটাই, আর সেটা এই আতিক নদীর উপর স্থাপিত সেতু। কেউ কেউ নদীতে ঝাঁপিয়ে পড়ে, তবে পশ্চাতে ধাববান মুসলিম সৈন্যদের আঘাতে, বিশেষ করে অশ্বারোহীদের আঘাতে বহু সংখ্যক পারসিক সেনার মৃত্যু হয়। সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে যায় পায়ে শিকল পরিহিত সেনারা। কাদিসিয়ার যুদ্ধে ত্রিশ হাজার পারস্য সেনা মৃত্যুর পণ করে পায়ে শিকল পরে যুদ্ধে অংশ নিয়েছিল। যুদ্ধের সময় তারা বেশ সাহসিকতার সাথে মুসলিমদের মোকাবেলাও করেছিল, কিন্তু যখন পলায়নের সময় হল তখন তাদেরকে শত্রুর মুখে ফেলে রেখে বাকি সৈন্যরা পালাতে শুরু করে। ঐতিহাসিক তাবারি উল্লেখ করেছেন, পারসিকদের শিকল পরিহিত ত্রিশ হাজার সেনার কেউই সেদিন পালাতে সক্ষম হয়নি। মুসলিমরা এই ত্রিশ হাজার লস্করের সবাইকে হত্যা করে। কাদিসিয়ার যুদ্ধের পরেও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধ হয়েছে, কিন্তু কাদিসিয়ার যুদ্ধের যে ব্যাপকতা ছিল তা না এর আগে কোনো যুদ্ধে ছিল, না তার পরবর্তী কোনো যুদ্ধে ছিল। মূলত এই যুদ্ধের মধ্য দিয়ে পারস্য সাম্রাজ্যের মেরুদণ্ডটাই ভেঙে যায়, কেননা গোটা সাম্রাজ্যের যত দুর্গ ছিল সেগুলোর অধিকাংশ জায়গা থেকে প্রায় সকল যোদ্ধাদেরকে একত্রিত করে পারস্য সম্রাট মুসলিমদের বিরুদ্ধে এই সর্বাত্মক যুদ্ধ পরিচালনা করেছিলেন। তিনি চেয়েছিলেন আরবের শুষ্ক মরুভূমি থেকে আগত এই উপদ্রবকে চিরতরে মরুভূমির বুকে ছুঁড়ে ফেলতে। কাদিসিয়ার আগেও বেশ কয়েকটি যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর হাতে পরাশক্তি পারস্যের বড় বড় বাহিনীর শোচনীয় পরাজয় ঘটেছিল। প্রতিটি যুদ্ধের আগে মুসলিম ফৌজ প্রতিপক্ষকে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়েছিল। পূর্ববর্তী যুদ্ধগুলোতে পরাজয় সত্ত্বেও পারস্য সম্রাটের বোধোদয় ঘটেনি। মূলত হাজার বছরের সাম্রাজ্যের গরিমা তাদেরকে অহংকারী করে তুলেছিল। ফলে যে সত্য মরুবাসী দুর্বল আরবদেরকে শক্তিশালী ও অপরাজেয় করে তুলেছিল, সেই সত্য পারস্য রাজন্যবর্গের দৃষ্টিতে ধরা পড়ে না। এর খেসারত দিতে হয়েছিল কাদিসিয়ার যুদ্ধের অকল্পনীয় ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে। এই যুদ্ধে এক লাখ বিশ হাজার পারসিক সৈন্য সরাসরি অংশগ্রহণ করে এবং আরও আশি হাজারের মতো সৈন্য রিজার্ভ ছিল বলে জানা যায়। শিকল পরিহিত ত্রিশ হাজার যোদ্ধা সহ অর্ধ লক্ষাধিক পারস্য সেনার মৃত্যু হয় এই যুদ্ধে। অতীতে পার্সিয়ানরা গ্রিক, রোম সহ বহু সাম্রাজ্যের রাজকীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু কেউই তাদের এত বড় ক্ষতি কখনো করতে পারেনি। বস্তুত কাদিসিয়ার পরাজয়ী হাজার বছরের ঐতিহ্যবাহী পারস্য সাম্রাজ্যের ধ্বংস ডেকে আনে।
এই যুদ্ধে মুসলিমদের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল পারসিকদের তুলনায় একেবারে কম। ঐতিহাসিক সূত্র মতে এতে আট হাজার পাঁচশত মুজাহিদ শহীদ হয়েছিলেন। যদিও সংখ্যাটি নিহত পারসিকদের তুলনায় অনেক কম, তবে ইসলামের অন্যান্য যুদ্ধের বিবেচনায় সংখ্যাটি বেশ বড় ছিল। সর্বশেষ রোমানদের বিরুদ্ধে সংঘটিত যুদ্ধে নিহত মুসলিম শহীদের সংখ্যা ছিল তিন হাজার। কাদিসিয়ার যুদ্ধে মুসলিমদের সবচেয়ে বেশি ক্ষতি করেছিল পারসিকদের হস্তি বাহিনী। বিশাল আকৃতির হাতির মুখে মুসলিমরা যে সাহসিকতা ও বীরত্ব প্রদর্শন করেছিলেন তা এক কথায় নজিরবিহীন ছিল। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও এই অভিযানে মুসলিমদের কমান্ডার ইন চিফ অর্থাৎ সেনাপতি ছিলেন, কিন্তু আরও একজন সেনাপতি ছিলেন যিনি মদিনায় বসে মুসলিম বাহিনী পরিচালনা করছিলেন। তিনি খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক হাজার কিলোমিটার দূরে অবস্থান করেও প্রতিনিয়ত মুসলিম সেনাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছিলেন। যুদ্ধ শুরু হওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে প্রতিনিয়ত চিঠি চালাচালি হতো, কিন্তু যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চিঠি লেখার অবকাশ পাননি। অবশেষে যখন মুসলিমরা যুদ্ধে বিজয়ী হল, তখন যুদ্ধের বিস্তারিত ঘটনা ও ফলাফল জানিয়ে তিনি খলিফার উদ্দেশ্যে চিঠি লিখেন। চিঠিতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন, মহান আল্লাহ তাআলা পারসিকদের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করেছেন। প্রচণ্ড যুদ্ধের পর আমরা এই বিজয় পেয়েছি। যদিও মুসলিমরা অস্ত্রে ও সংখ্যায় বেশ ভালো অবস্থানে ছিল, কিন্তু শত্রুরা এত অধিক সংখ্যক ও এত অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমদের বিরুদ্ধে সমবেত হয়েছিল যা ইতিপূর্বে কেউ দেখেনি। তথাপি আল্লাহ তাআলা ওদেরকে কোনো কল্যাণ প্রদান করেননি, বরং ওরা ওই অস্ত্রশস্ত্র ও মালামাল রেখেই পালিয়েছে। মহান আল্লাহ ওগুলো মুসলিমদের হাতে তুলে দিয়েছেন। যুদ্ধে যেসব বিশিষ্ট মুসলিম শহীদ হয়েছেন তাদের কথাও উল্লেখ করেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আরও লিখেন, মুসলিম মুজাহিদগণ রাতের বেলা মৌমাছির গুঞ্জনের ন্যায় গুনগুন করে কোরআন তেলাওয়াত করতেন, আর দিনের বেলায় তারা এমন সিংহের রূপ ধারণ করতেন যে সিংহের কোনো তুলনা হয় না। যারা জীবিত আছেন তারা অবশ্যই সৌভাগ্যবান, কিন্তু গাজী ও শহীদ সমান নয়। যারা শহীদ হয়েছেন শাহাদাতের মর্যাদা পেয়ে তারা শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েছেন। চিঠিটি তিনি দূতের হাতে দিয়ে দ্রুততম সময়ের মধ্যে মদিনায় পৌঁছে খলিফার হাতে হস্তান্তর করার নির্দেশ দেন। এদিকে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আল কাদিসিয়ার সাম্প্রতিক তথ্য জানার জন্য মদিনায় আসা প্রত্যেক কাফেলার নিকট তিনি গমন করতেন।
কাদিসিয়া থেকে কোনো পত্রবাহক আসবে এই আশায় তিনি সাধারণত প্রতিদিন সকালে মদিনার প্রবেশদ্বারে চলে যেতেন এবং দুপুরের দিকে হতাশ হৃদয়ে ফিরে আসতেন। তেমনি একদিন লাঠিতে ভর করে তিনি অপেক্ষা করতে করতে কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। হঠাৎ ঘোড়ার খুরের আওয়াজে তার তন্দ্রা কেটে যায়। চোখ খুলেই তিনি দেখেন একজন অশ্বারোহী যুবক শহরে প্রবেশ করছে। খলিফা তাকে থামিয়ে জিজ্ঞেস করেন, হে যুবক, তুমি কোথা থেকে এসেছ? এই যুবকটি ছিল সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেরিত বার্তাবাহক। অবশ্য এই বার্তাবাহক খলিফাকে চিনতে পারেননি, যেহেতু খলিফার সাথে তার আগে কখনো দেখা হয়নি। তিনি বললেন, আমি কাদিসিয়া থেকে এসেছি। খলিফা ব্যাপক আগ্রহ নিয়ে জানতে চান, সেখানকার খবর কি, যুদ্ধে কি ঘটল আমাকে বলো। বার্তাবাহক মুসলিমদের বিজয়ের সুসংবাদ জানালেন। খলিফার চেহারা মোবারক উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, রুস্তমের ভাগ্যে কি ঘটেছে? বার্তাবাহক রুস্তম সহ অন্যান্য পারসিক জেনারেলদের মৃত্যুর সংবাদ জানালেন এবং বললেন, একমাত্র হরমুজান পালিয়ে গেছে, বাকি সবাই মারা গেছে। তাছাড়া যেসব বিশিষ্ট মুসলিমরা শহীদ হয়েছেন তাদের ব্যাপারেও তিনি খলিফাকে অবগত করেন। খলিফা কখনো হাসলেন, কখনো বা কাঁদলেন। অতঃপর তিনি মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন। বার্তাবাহক লোকটি এক পর্যায়ে বললেন, আপনি কি আমাকে আমিরুল মুমিনিন ওমরের কাছে নিয়ে যেতে পারবেন? নিশ্চয়ই আপনি তাকে চেনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুচকি হেসে বললেন, চলো আমি তোমাকে সেখানে নিয়ে যাই। সেখানে যেতে যেতে তুমি বাকি ঘটনাগুলো আমাকে বলে ফেলো। অতঃপর বার্তাবাহক ঘোড়ায় চড়ে শহরের দিকে রওনা হলেন আর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে তাকে অনুসরণ করলেন। মুসলিমদের জন্য কাদিসিয়ার যুদ্ধ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাসের পট পরিবর্তনকারী একটি যুদ্ধ। এই যুদ্ধে বহু সাহাবী অংশ নিয়েছিলেন। জানা যায় এই যুদ্ধে বদরি সাহাবী ছিলেন সত্তর জন। তাছাড়া হুদাইবিয়ার সন্ধির আগে রসুল সাল্লাহ সাল্লাম এর হাতে বায়াতে রিদওয়ানে অংশ নিয়েছিলেন এমন তিনশো সাহাবী ছিলেন এই যুদ্ধে। যুদ্ধ জয়ের পর সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই মাস সেখানে অবস্থান করেন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে নির্দেশনার অপেক্ষা করছিলেন। দুই মাস পরে তিনি মাদায়েন অভিমুখে যাত্রা ও মাদায়েন দখল করার আদেশ পান। কাদিসিয়ার যুদ্ধ হল মুসলিমদের ইতিহাসের একটি সোনালী অধ্যায়। এই যুদ্ধে মুসলিমরা পরাশক্তি পারস্য সাম্রাজ্যকে চরমভাবে পরাস্ত করেছিল। পরে পারসিকরা আর কখনোই এত সামরিক ক্ষমতার অধিকারী হতে পারেনি। পারস্য সম্রাট তার রাজধানী মাদায়েন ও সিংহাসন ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়। অতঃপর মুসলিমরা মাদায়েন দখল করে এবং জালুলা, নাহাভান্দ, আহওয়াজ, ইস্পাহান ও হামদান সহ একের পর এক শহরে বিজয় অভিযান চালিয়ে সেগুলো দখল করে এবং এভাবে একসময় পুরো পারস্য সাম্রাজ্য ইসলামের পতাকা তলে চলে আসে। ইসলামের সেই সোনালি সুদিন আবারও ফিরে আসুক সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।